এটাই আসলে তুমি Comeback দিতে পারবা কিনা, আমি হাজার এসে মোটিভেশন দিলে ওইটা জীবনে তোমার কাজে আসবে না। তুমি যদি Comeback দিতে চাও, তুমি গোল্ডেন এ প্লাস পাইতে চাও, ওটা তুমি পাইতে হবে। আমার মোটিভেশনে তোমার কিচ্ছু যায় আসে না, কিছুই হবে না। আজকে শুনবা, একদিন তুমি এই ঝিল মানে মনে করো এই যে মোটিভেশন দিছি ওইটার পাওয়ারে বা ওইটার যে মনে করো আমি কথা বলছি ওইগুলো তোমার কানে বাজতেছে, ওইটার জন্য সর্বোচ্চ একদিন পড়বা, দুই দিন পড়বা, তিন দিন পরে ভুলে যাবা। বাট তুমি নিজে যদি নিজেরে মোটিভেট করতে পারো, নিজে যদি বুঝে ফেলতে পারো যে আমি কেমনে পড়বো, কেন পড়তেছি, কার জন্য পড়তেছি, আমার জন্য পড়তেছি নাকি অন্যের ভালোর জন্য পড়তেছি, আমি পড়ে কি হবে, ফিউচারে আমার কি হবে, ওইগুলো যদি বুঝতে পারো তখনই তুমি আসলে পড়তে পারবা। তুমি এখন চোখ মুজে চিন্তা করো, থিঙ্ক করো, টেস্ট এক্সাম, টেস্ট এক্সামে তুমি ফেল করছো, চিন্তা করো, মানে পরীক্ষার সময় চলে আসছে, এক্সাম হলে গিয়ে তুমি কোয়েশ্চেন পারতেছো না, দাগাইতে পারতেছো না, যা আসছে মানে তুমি আনসার মিলাইতে পারতেছো না, that means fail করতেছো। টেস্টে ফেল করলে অনেক সময় বোর্ড এক্সামে বসতেই দেয় না, তখন কি হবে যখন বোর্ড এক্সাম দিতে পারবে না, চিন্তা করো। আর টেস্টে মনে করো এমন একটা রেজাল্ট করছো যেটা অ্যাকসেপ্ট মানে কেউ এক্সপেক্টও করে নাই কখনো, তোমার বাবা মা এক্সপেক্ট করে নাই, তুমি এ প্লাস পাওয়ার কথা পাইছো বি এ মাইনাস, তখন কেমন লাগবে? বা মেইনলি এটা তো সাধারণ বোর্ড এক্সামের কথা চিন্তা করো, তুমি বোর্ড এক্সামের কথাই চিন্তা করো। বোর্ড এক্সামে এসএসসি এক্সামে যদি তুমি বারোশো প্লাস মার্কস না পাও, শুধু এ প্লাস পাইলে কিছুই হবে না, বারোশো প্লাস মার্কস না পাইলে তুমি ভালো একটা কলেজে চান্স পাবা না। এটা তুমি তখনই বুঝতে পারবা যখন এ প্লাসের সার্টিফিকেট নিয়ে এইভাবে দাঁড়াই থাকবা, বাট ভালো কলেজে তুমি চান্সই পাইতেছো না, ঠিক আছে, তোমার পাশের একটা কলেজে ভর্তি হওয়া লাগতেছে, তখন এটা ফিল করতে পারবা। এখন পারবা না, এখন পারবা না। তুমি চিন্তা করো এ প্লাস এ প্লাস পাইছো ওইটাই না, মনে করো তুমি খুশি। এরকম যদি হয়, তুমি যে যে গাফিলতি করতেছো, যেভাবে রিলস দেখতেছো আর সুদা সময়টা নষ্ট করতেছো, তুমি নিজেই নিজের প্রশ্ন করো, তুমি কি নিজের সাথে বেইমানি করতেছো না? তুমি চিন্তা করো তোমার এসএসসি এক্সামের রেজাল্ট দিছে, তুমি এ প্লাস পাও না, দুইটা সাবজেক্টে এ প্লাস মিস করছো বা তিনটা সাবজেক্টে এ প্লাস মিস মিস করছো, তোমার গ্রেড পয়েন্ট আসছে এরকম, তোমার তুমি এ প্লাস পাওয়ার ক্যাপাবিলিটি তোমার মধ্যে আছে, তোমার গ্রেড পয়েন্ট আসছে four point eight three, four point nine six, যেটারে চাইলেও তুমি ফাইভে নিতে পারবে না। কথার কথা, মনে করো তোমার গ্রেড পয়েন্ট আসছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, তুমি ভুল একটা সাবজেক্টে ফেল করে ফেলছো, একটা সাবজেক্টে ফেল মানে ডিরেক্ট ফেল, তোমার গ্রেড পয়েন্ট আসছে এফ। তুমি কেমনে কেউ তোমার রেজাল্ট জিজ্ঞেস করবে তুমি কত পাইছো, তুমি এক্স, তুমি আশা করতেছো সবাই উপর, সবাই তোমার উপর আশা করতেছে যে তুমি এ প্লাস পাবা, তুমি যখন ফোর পয়েন্ট এইট থ্রি তোমার রেজাল্ট, তুমি দেখবা ওইটা কাউরে বলতে পারবা না, তোমার ঘর থেকে বেরোইতে ইচ্ছা হয় না, এরকম হয়। এন্ড তুমি চিন্তা করো তোমার বাবা মা তোমার পেছনে এত টাকা খরচ করতেছে তোমার রেজাল্টের জন্য, এ প্লাস আসলে ম্যাটার করে না তোমার লাইফের কেমনে কি হবে, বাট এখন যেহেতু তুমি এ প্লাসের জন্যই পড়তেছো, পড়তেছো না এ প্লাসের জন্য বা বারোশো প্লাস মার্কস বা যেইটাই, এটা গ্রেডের জন্য তো পড়তেছো, তো ওইটা যখন অ্যাচিভ হবে না, তোমার আব্বা মা আব্বা আম্মা বা পরিবার তোমার উপর এক্সপেক্ট করে আছে, তুমি পাইলা না, চিন্তা করো, চিন্তা করো, মানে তাদের যে এক্সপেকটেশনটা, মানে কেউ যখন কোনো জিনিস পাওয়ার জন্য আশা করে, এটা যখন ভঙ্গ হয় না, তখন যে কষ্টটা লাগে না, ওইটা হচ্ছে তুমি ফিল করতে পারবা। মনে করো তুমি চিন্তা করছো যে তুমি এক্সপেক্ট করছো তোমার জন্মদিনে কেউ এই গিফটটা তোমার দিতে পারে, ও দিল না, বা সামথিং একটা জন্মদিনই মনে করো তুমি এক্সপেক্ট করলা যে একজন তোমাকে উইশ করবে, ও উইশ করলো না, এটা যদি দেখো তোমার মনে অনেক দুঃখ পাবা। চিন্তা করো তোমার আব্বা আম্মা পুরো এক বছর, দুই বছর, দশ বছর এসএসসি না দশ বছর তোমারে পড়াইতেছে এই এসএসসির একটা ভালো রেজাল্ট দেখার জন্য, ওনার ওইটা পাইলো না, কতটুকু কষ্ট করো চিন্তা করো। তুমি কি তোমার মা বাবার ইচ্ছা করে কষ্ট দিতে চাও? যদি দিতে দিতে চাও তাহলে তুমি তোমার মতো যে কোনো কিছু কিছু করো, বাট তোমার মা বাবা তোমার জন্য যে কষ্টটা করতেছে এটার যদি একটা আহ মানে কি বলে একটা ফল বা একটা রেজাল্ট যদি ওদেরকে দিতে চাও, তাহলে অবভিয়াসলি তো তোমাকে ঠিক মতো পড়তে হবে, তাই না ভাইয়া বলো? তোমার নিজেরে নিজেরে চেঞ্জ করতে হবে এবং তোমার বুঝতে হবে যে এক্স্যাক্টলি আমি কার জন্য পড়তেছি। তুমি চিন্তা করো, তোমার তুমি যখন ভালো রেজাল্ট করবে না, তোমার বাবা মা, তোমার আত্মীয় স্বজন যারা আছে তাদের কল ধরার মতো অবস্থা থাকবে না। অনেক আত্মীয় স্বজন তো খুচা টুচা দেয় না, তো অবভিয়াসলি তখন যখন খোঁচা দিয়ে কথা বলবে, তোমার বাবা মা তোমার সামনে কষ্ট পাইতেছে, এটা তুমি কেমনে সহ্য করবা? বাবা মার কথা বাদ দিলাম, তুমি নিজেই বা কেমনে সহ্য করবা? তুমি যখন বেরোইতে পারবে না, কাউকে রেজাল্ট বলতে পারবে না, এই জন্য আগে থেকে সাবধান থাকো, চেষ্টা করো। এটাই আজকের ভিডিও। ভালো থাকো। চল্লিশ দিন।